বোঝরে বোঝরে খোঁজ রে মন আপন ঘরে, মানুষ কোনজনা রে মন, মানুষ কোনজনা। খুব ভালো কথা বলেছ বাবা। তোমরা ফসল ফলাও বীজের দ্বারায়, মানুষ তাতে বেঁচে থাকে। তোমরা দেহের খাবার জোগাড় করো, এটা ঠিক, কিন্তু দেহ ছাড়া মানুষের মধ্যে যে একটা আত্মা আছে, মানুষের মধ্যে যে একটা মন আছে, সেই আত্মা আর মনের খাবারটা কি সেটা কি জানো বাবা? তা তুমি জানো না বাবা, তা তোমরা তৈরি করতে পারো না। সেটা তৈরি হয় একমাত্র হরিনাম কৃষ্ণ নাম প্রেমের দ্বারাই, প্রেমের খাদ্য আত্মা খায়। আর সে আত্মাকে যদি জানতে চাও তাহলে সদ্গুরুর আশ্রয় নাও। তুমি যত কথা বলেছ এটা অনেক নিম্নমানের, এটা দেহের কথা বলেছ, আমি স্বীকার করি। তোমরা চাষিরা দেহের খাবার জোগাড় করো, কিন্তু আত্মার খাবার তোমরা জোগাড় করতে পারো না। তাই যদি পারতে তাহলে আজ মানুষ কবি গান শুনতে আসতো না, মানুষ হরিনামের আসরে যেত না, মানুষ ভাগবত শুনতে যেত না, মানুষ সাধুগুরু সঙ্গ করতে যেত না। সেখানে গেলে আত্মার খাবার হয়, মনের খাবার হয়। ঠিক না বেঠিক বলুন আপনারা? আপনারা তো ভাত খেয়ে ঘুমিয়ে পড়তে পারতেন। তাহলে দেহাতীত সত্তা আত্মা, তাকে জানার কি পদ্ধতি আছে, এটা পাওয়া যায় সদ্গুরুর কাছে, সাধুগুরুর কাছে। এই যে হাড়ে মাংসে, হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া, আহারে এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, হায় কি মজা। আর একটু ভাই ঘরে খানা মানুষ
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
হরি বলো, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল। বক্সে রিভাইভ, বক্সে রিভাইভ, বক্সে একটু রিভাইভ, বড় বক্সে বড়।
করে মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, লঘু গুরু লঘু গুরু, এই যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া, হায় কি মজার ঘরে খানা।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
আমি ছোট্ট একটা কাহিনী বলবো, আপনারা বুঝতে পারবেন। এক ভদ্র মহিলার, খুব সুন্দর করে দেখে নাও সব কয়টা, দেখে নাও সব কয়টা, শুধু বাজাবে না, দেখে নেবে। আমার কানে যেন বেসুরও না আসে। আমি ইঙ্গিত দেওয়ার সাথে সাথে লক্ষ্য করবে, ইঙ্গিত দিলে বুঝবে যে অস্বস্তি হচ্ছে আমার। এক মায়ের স্বামী মারা গেছে, তুলসী তলায় ঢেকে রেখেছে, কাঠচেরাই করা হচ্ছে, শ্মশানে নিয়ে যাবে। বাড়িতে কান্নাকাটির রোল পড়ে গেছে। যার স্বামী মারা যায় বা যার স্ত্রী মারা যায়, তার বুকে যে কি ব্যথা, সে ছাড়া তো সে কথা আর কেউ জানে না। জানে কি? খুব কাঁদছে, আমাকে ফেলে চলে গেলে।
আমি কার ভরসায় থাকবো, কার আশায় থাকবো? এখানে যে মায়েদের স্বামী চলে গেছে, ওই যন্ত্রণা টাকার বস্তা দিয়েও কিন্তু নিবারণ করা যায় না। খুব কাঁদছে, গড়াচ্ছে, ফিট হচ্ছে। এমন সময় এক সাধু ওই বাড়িতে উপস্থিত হয়েছে, সিদ্ধ মহাপুরুষ। গিয়ে বলছে, মা, অমা, তুমি এমন করে কাঁদছো কেন মা? বলে, আমি কাঁদবো না, আমি কাঁদবো না তো আপনি কাঁদবেন। আমার প্রাণ ও প্রিয়তম, আমার ইহকাল পরকালের বান্ধব আমাকে ফেলে জন্মের মতো চলে গেছে। কে? আমার স্বামী। অমা, তুলসী তলায় কার দেহ শায়িত আছে? ওই যে চোখে দুটো তুলসী পাতা দেওয়া। বলে ওই তো, ওই তো আমার স্বামীর বড় দেহ। বলে মা, ওই দেহের মধ্যে তোমার স্বামী ছিল তো? হ্যাঁ। মা, আমার একটা প্রশ্নের জবাব দেবে মা? ওই দেহের মধ্যে যে স্বামী বাস করত, তোমার সঙ্গে কি সেই স্বামীর কোনোদিন দেখা হয়েছে মা? বলো। তুমি শুধু স্বামীর দেহ সুখে সুখী হয়েছ, স্বামীর দেহটাকে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছ, কিন্তু ওই দেহের মধ্যে যে স্বামী বসবাস করে তাকে জানার চেনার কোনোদিন চেষ্টা করো না। মায়ের চোখের জল শুকিয়ে গেছে, তাই তো? অমা, তুমি তোমার স্বামীকেও চেনোনি আর তুমি তোমাকেও চেনো না। লক্ষ্মণ যেদিন বনবাসে যাচ্ছিল দাদার সঙ্গে, লক্ষ্মণের তো বনবাস হয়নি, বনবাস হয়েছিল রামের। লক্ষ্মণ খেতে বসেছিল, মা সুমিত্রা তাকে খেতে দিয়ে চুপ চুপ করে কাঁদছে। লক্ষ্মণ দেখে বলছে, মা তুমি কাঁদছো কেন গো? শাস্ত্রে লেখা আছে, আমার নিজের দেখা আছে, মা যদি সন্তানকে খেতে দিয়ে চোখের জলে ভাসে, সেই সন্তানের অমঙ্গল নেমে আসে। তখন সুমিত্রা বলেছে, লক্ষ্মণ জানিস না, তুই তো জানিস তোর দাদা রাজা হবে, রামচন্দ্র আজ অধিবাস, কিন্তু এই চেয়ে দেখ অযোধ্যার সমস্ত মানুষের চোখে জল ঝরছে। ওই চেয়ে দেখ আকাশ বাতাস তরুলতা পশু পাখি সবাই যেন রাম রাম বলে কাঁদছে। আজ রাম বনবাসে যাত্রা করছে রে, তাকিয়ে দেখ। মা, দাদা বনবাসে যাচ্ছে। অমা, রাম শূন্য অযোধ্যায় লক্ষণ কোনোদিন থাকে না মা। রাম শূন্য অযোধ্যায় লক্ষণ কোনোদিন থাকে না। সুমিত্রা বলছে, তুই কি বলছিস? বলে, হ্যাঁ বলছি তো। এখানে বশিষ্ঠদেব ব্যাখ্যা করছে যোগ বশিষ্ঠ রামায়ণে, পড়ে দেখবেন জ্ঞানী জনে, যে রাম শূন্য অযোধ্যায় লক্ষণ থাকে না। এর ব্যাখ্যা কি? এই দেহ অযোধ্যা, এর মধ্যে আত্মা রাম। এই রাম যেদিন অযোধ্যা ছেড়ে চলে যায়, চোখের একটা লক্ষণ আছে, বলে না, এই তোর তাকানো লক্ষণ ভালো না, তোর মুখের কথা বলার লক্ষণ ভালো না, তোর চলার লক্ষণ ভালো না, বলে না? তাই যেদিন রাম চলে যায় অযোধ্যা ছেড়ে, সেদিন চোখ থাকে কিন্তু আর দেখতে পারে না, কান থাকে আর শুনতে পারে না, মুখ থাকে আর বলতে পারে না, পাও থাকে আর চলতে পারে না। সমস্ত লক্ষণ রামের সঙ্গে সঙ্গে চলে যায়। হরি বল, হরি বল। অমা, মা, এই দেহের মধ্যে যে আত্মা রাম, তাকে দেখেছো? তোমার স্বামীর সঙ্গে দেখা হয়েছে কি তোমার? আর তাকে দেখতে হলে কার কাছে যেতে হয় তা কি তুমি জানো? না সাধু বাবা, এই কথাটি কোনোদিন কেউ আমাকে বলেনি, কোনোদিন বলেনি। বেলা চলে যায়, চলে যায় বেলা, আরে মানব জন্ম নিয়ে বৃথা চলে গেল, কত জন্ম কেটে গেল, কিন্তু আমাকে আমি চিনতে পারলাম না। কালীচরণ বাবা, যখন তোমার ওই ক্ষুধা জাগবে যে আমি আমাকে চিনব, আমার মধ্যে আমি কে, কে চলে গেলে দেহ অচল হয়ে যায়, শ্মশানে দেহটাকে পুড়িয়ে ছাই করে দেয়, সেদিন আর প্রশ্ন করবে না যে সাধুগুরুরা কি দেয়, তাকে জানার সন্ধান দেয়, সেই বীজ দেয়। এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, এই যে হাড়ে মাংসে হাড়ে মাংসে জোড়া দেওয়া হয় কি মজার ঘরখানা।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
নীরব হয়ে থাকবে ঘর, সে না থাকলে এই ঘরের ভিতর একদিনও তার সন্ধান করলি না। ওরে পাগল নীরব হয়ে থাকবে ঘর, সে না থাকলে ঘরের ভিতর একদিনও তার খবর করলি না। ও সে চলে ফেরে যখন তখন, ও সে চলে ফেরে চলে ফেরে যখন তখন কথা কয় দেখা দেয় না।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
বাঁচা মরার কারণ ছাড়ি ষড়রিপু বারণ করি, এই মানুষ রতন যতন কর মনা।
ওরে বাঁচা মরা কারণ সারি ষড়রিপু বারণ করি, এই মানুষ রতন যতন কর মোনা। হরি বল। সে কোন ধামে বসত করে, রিভাইভটা কমাবেন না। ও সে কোন ধামে কোন ধামে বসত করে দয়াল গুরুর কৃপায় যায় জানা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
মানুষ কঞ্জনা
রিভাইভ হ্যালো, রিভাইভটা কমিয়ে যায়। রিভাইভ রিভাইভ ইকো ইকো।
আপন ঘরে মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
সেই মানুষ ধরা। হ্যালো, ইকো লাগবে আরো। হ্যাঁ, রিভাইভটা দিন। চেক চেক লাগবে, চেক। হ্যাঁ, হ্যালো, বড় বক্সটাই রিভাইভ দেবেন, দিয়ে ছেড়ে দিন। মানুষ ধরা মানুষ হলে, ঠিক আছে, এবার থাক। ওরে তার হুকুমে মানুষ চলে, তোমরা পেলে তারে করো ভজনা। ওরে পাগল ওরে পাগল, মানুষ ধরা মানুষ হলে তার হুকুমে মানুষ চলে, তোমরা পেলে তারে করো ভজনা। গোসাই অমূল্য শুধু পরকে বুঝায়, গোসাই অমূল্য গোসাই অমূল্য শুধু পরকে বুঝায়, নিজে কিছু বুঝল না।
মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।
হরি হরি।
খোঁজরে মন আপন ঘরে, মানুষ কঞ্জনা রে মন, মানুষ কঞ্জনা।